অজ্ঞানে শিবরাত্রি পালনের ফল। এক বনে এক ব্যাধ বাস করত, ভারী হিংসুক সে। মৃগহত্যা তার পেশা, আবার চুরিও করত। সে জীবনে কখনো শুভ কাজ করেনি, কেবল পাপ কাজই করেছে। একদিন শিব চতুর্দশীর মহাব্রত এলো। ব্যাধ এসবের কিছুই জানে না। সকাল হতেই বেরিয়ে পড়ল শিকারে। সেদিন তার ঘরে খাবার কিছুই নেই, তাই না খেয়েই চলে গেল বনের ভিতরে। কিন্তু সেদিন যে কি হলো, তার ভাগ্যে একটাও শিকারও জুটল না। এ বনে সে বনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়ল সে। কখন যে সূর্য অস্ত চলে গেল সে খেয়াল তার নাই। যখন খেয়াল হলো তখন সে চিন্তা করলো, হায়, সারাটা দিন ঘুরে একটাও শিকার পেলাম না, ঘরেও কোনো খাবার নেই, ঘরে বাচ্চারা না খেতে পেয়ে কত কষ্ট পাচ্ছে। যা হোক, রাত রাত্রিতে কোনো শিকার ধরে তবেই ঘরে ফিরবো। এই কারণে শিকারী কি করলো, সেই ব্যাধ রাতের অপেক্ষায় বসে রইল। তারপর সে ঘুরতে ঘুরতে একটা জলাশয় দেখতে পেল। মনে ভাবলো, রাত্রিবেলা হরিণ এই জলাশয়ে জল খেতে আসবে, তখনই শিকার করব। কিন্তু রাত্রিবেলা যদি বাঘ এসে আমাকে আক্রমণ করে তাহলে কি করব? এই চিন্তা করে যদি তেষ্টা পায়, তাই খানিকটা জল নিয়ে সেখানকার একটি বেল গাছে চড়ে বসলো। সবসময় লক্ষ্য করছে কখন কোনো প্রাণী আসে। ব্যাধের সমস্ত দিন কিছু খাবার জোটেনি, রাত্রিতে বসে রইল গাছে। সন্ধ্যার পর রাত্রির প্রথম প্রহর, তখন সেই ব্যাধ দেখলো একটা হরিণী লাফাতে লাফাতে সেই জলাশয়ের দিকে আসছে। তাকে দেখেই ব্যাধের খুব আনন্দ। ধনুকে শর জুড়ে দিল। তার নড়াচড়ার জন্য তার নেওয়া জল একটু নিচে পড়ে গেল। সেই সঙ্গে গাছের কয়েকটি শুকনো বিল্লপত্র পড়ল নিচে, অর্থাৎ বেলপাতা। সেই গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল, সেই জল আর বেলপাতা পড়ল শিবলিঙ্গের উপরে। এইভাবে অজ্ঞাতসারে ব্যাধের দ্বারা প্রথম প্রহরে শিব পূজা হলো। শিবের প্রসাদে সেই ব্যাধের সকল পাপ নষ্ট হয়ে গেল। তখন সেই হরিণী দূর থেকে ব্যাধকে গাছের ডালে দেখতে পেয়ে ভয় পেয়ে গেল। কি করবে বুঝে উঠতে পারছে না। তখন মনে মনে একটা উপায় স্থির করে ব্যাধকে বলল, হে ব্যাধ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমাকে বধ করবে। ব্যাধ হরিণীর মুখে মানুষের মতো কথা শুনে অবাক হয়ে গেল। তারপর বলল, তুমি ঠিকই ধরেছ, আমার বাড়ির সবাই আজ ক্ষুধার্ত, তোমাকে মেরে নিয়ে যাব, তাদের ক্ষুধার জ্বালা মিটবে। তখন সেই হরিণী আনন্দের সঙ্গে বলল, হে ব্যাধ, আজ আমার পরম সৌভাগ্য, আমার বৃথা বৃথাই এই দেহের মাংসে যদি কারো সুখ হয় তবে আমি ধন্য হয়ে যাব। ইহলোকে ও পরোপকারীর যে পুণ্য, কোনো লোক তা শত বছরেও বলতে পারে না। কিন্তু আমার ঘরে কতগুলো বালক সন্তান আছে, তাদেরকে আমার ভগ্নী ও স্বামীর কাছে রেখে আমি আবার এখানে ফিরে আসব। তখন তুমি আমাকে বধ করে নিয়ে যাবে তোমার ঘরে। কি হবে? আমাকে বধ করে যদি তোমার ক্ষুধা বা তোমার পরিবারের ক্ষুধা মিটে যায়, তাহলে আমি পুণ্য লাভ করতে পারবো। হরিণীর কথা শুনে ব্যাধ বলল, বিপদে পড়লে সবাই এরকম মিথ্যা কথা বলে। তখন হরিণী বলল, আমি সত্যি বলছি, সত্য চিরকালই আছে। আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি পুনর্বার এই স্থানে ফিরে না আসি তাহলে ব্রাহ্মণ বেদ বিক্রি করলে, ত্রিকালে সন্ধ্যা না করলে যে পাপ হয় সেই পাপ আমার হবে। স্বামীর আজ্ঞা লঙ্ঘন করলে স্ত্রীর যে পাপ হয়, উপকারীর উপকার স্বীকার না করলে যে পাপ হয়, হরির আরাধনা না করলে যে পাপ হয়, আপন কর্ম লঙ্ঘন করলে যে পাপ হয়, সেই সব পাপে আমি লিপ্ত হব। সেই হরিণীর এমন সব শপথ দেখে ব্যাধের মনে তার প্রতি একটু বিশ্বাস জন্মালো। তখন বলল, তুমি তোমার ঘরে ফিরে যাও, কিন্তু আবার এসো কিন্তু। তখন সেই হরিণী আনন্দে জলকে ফিরে গেল তার বাসায়। কিছুক্ষণ পরে সেই মৃগীর ভগ্নী আরেকটি হরিণী তার খোঁজ করতে করতে সেখানে এলো। ব্যাধ তাকে দেখে মনের আনন্দে ধনুকে তীর জুড়ে দিল। তখন বেল গাছটা একটু নড়লো, কিছু বেলপাতা সহ একটু জল পড়লো শিবের মাথায়। এর ফলে ব্যাধের দ্বিতীয় প্রহরে পূজা করা হয়ে গেল। সেই হরিণী ব্যাধকে এই অবস্থায় দেখে জিজ্ঞাসা করলে, হে বনচর, তুমি কি করছো? ব্যাধ পূর্বের মতোই উত্তর দিল। তখন মৃগী বলল, আমি ধন্য হলাম, এতদিনে আমার জীবন সফল হলো, কারণ আমার অনিত্য শরীর দ্বারা পরের উপকার হবে। কিন্তু আমার ঘরে কতগুলো বালক সন্তান আছে, তাদেরকে স্বামীর কাছে রেখে তারপর এখানে আসব। তখন ব্যাধ বলল, আমি এই কিছুক্ষণ আগে এক হরিণীকে মারতে উদ্যত হলে সেও অনেক কথা বলল, আহ এখন আবার তুমিও একই কথা বলছো, আমি কিন্তু তোমায় ছাড়বো না, তোমাকে মারবই। ব্যাধের কথা শুনে হরিণী বলল, হে ব্যাধ, আমার কথা তুমি শোনো। আমি যদি এখানে ফিরে না আসি, যে পুরুষ পতিব্রতা স্ত্রীকে ত্যাগ করে অন্য স্ত্রীতে আসক্ত হয়, তাতে যে পাপ হয় সেই পাপ আমাকে ধরবে। বেদবিহিত ধর্ম থেকে যে পাপ হয় সেই পাপে আমি লিপ্ত হব। যে বিষ্ণু ভক্ত হয়ে শিবকে নিন্দা করে তার যে পাপ হয়, যে মাতা পিতার মৃত তিথিতে শ্রাদ্ধ না করে তাতে যে পাপ হয়, যে পরের সন্তান সৃষ্টি করে তাকে বঞ্চনা করে তাতে যে পাপ হয়, সে সমস্ত পাপ আমাকে আশ্রয় করবে। বিশেষত যার বাক্য লঙ্ঘন হয় তার সকল পুণ্যই নষ্ট হয়ে যায়, পৃথিবী তার পাপে বারবার কেঁপে ওঠে। সেই মৃগীর এমন শপথ শুনে ব্যাধ বলল, তুমি এখন যেতে পারো, তবে আবার এসো। তখন সেই মৃগী আনন্দে জল খেয়ে চলে গেল। তারপর ব্যাধ চিন্তা করতে লাগলো, সেই মৃগী দুটো কোথায় গেল, কখন আসবে। এই চিন্তায় ব্যাধ না ঘুমিয়ে উপবাসে দ্বিতীয় প্রহর কাটালো। তারপরে এক মৃগ মৃগী দুইটিকে খোঁজ করতে করতে সেখানে এলো। সেই মৃগটিকে বেশ হৃষ্টপুষ্ট দেখে, অর্থাৎ হরিণ, ব্যাধ মনের আনন্দে আবার ধনুক তীর জুড়ে দিল। বেলগাছ নড়ে উঠল, কয়েকটি পাতার সঙ্গে একটু জলও পড়ে গেল। এইভাবে ব্যাধের দ্বারা তৃতীয় প্রহরের শিব পূজা হয়ে গেল। ব্যাধকে দেখে মৃগ জিজ্ঞাসা করলো, তুমি কি করছো?
ব্যাধ পূর্বের মতো উত্তর দিল। তখন মৃগ বলল, আমার জীবন আজ ধন্য হলো, সার্থক শরীর ধরেছি আমি। যেহেতু আমার মাংস দ্বারা তোমরা তৃপ্ত হবে, যার দেহ পরের উপকারে লাগে না তার তো সমস্তই বৃথা হয়ে যায়। কিন্তু আমার বালকগুলো তার জননীর কাছে রেখে আশ্বস্ত করে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবো। তখন ব্যাধ বলল, ইতিপূর্বে দুটো হরিণী তোমার মতো কথা বলে চলে গেল, এখনো ফিরে এলো না। তারা আমাকে ঠকিয়েছে, তাই তোমাকে আমি আর ছাড়বো না। তোমাকে যদি ছেড়ে দেই তাহলে আমার আর কি লাভ হবে? আমারও তো উম বাচ্চাগুলো বা আমার স্ত্রী পুত্র সকলে না খেয়ে আছে, তাদেরই বা কি হবে? ব্যাধের কথা শুনে সেই মৃগ বলল, আমি কখনো মিথ্যা বলি না, সমস্ত চরাচর সত্যের আশ্রয়ে চলছে। হে ব্যাধ, আমি যদি তোমাকে বঞ্চনা করে পুনর্বার এখানে ফিরে না আসি, তাহলে সন্ধ্যার সময় যে স্ত্রী সঙ্গ করে, শিবরাত্রির দিনে আহার করে, মিথ্যা সাক্ষ্য দেয়, গচ্ছিত ধন চুরি করে, এই সমস্ত কাজ করে যে পাপ হয় সেই সমস্ত পাপ আমাতে এই আশ্রয় করবে। দ্বিজগণ সন্ধ্যা না করলে যে পাপ হয়, শিব নাম উচ্চারণ না করলে যে পাপ হয়, মহাদেবের উপবাস না করলে যে পাপ হয়, সক্ষম হয়েও যে পরের উপকার না করে, ব্রত দিনে যে স্ত্রী মৈথুনকারী যে পাপ হয়, অখাদ্য খেলে যে পাপ হয়, সমস্ত পাপ আমায় আশ্রয় করবে। ব্যাধ মৃগের এই কথা শুনে বলল, তুমি এখন যেতে পারো, তবে পুনরায় কিন্তু ফিরে এসো। তখন মৃগ জলপান করে আনন্দে চলে গেল। তারপর দুই মৃগী আর সেই মৃগ নিজেদের বাসায় মিলিত হলো, পরস্পর পরস্পরের বৃত্তান্ত শুনল। পরে তারা বলল, যেহেতু আমরা সত্য পাশে আবদ্ধ আছি, তাই আমাদের সেই ব্যাধের কাছে নিশ্চয়ই যাওয়া উচিত। এই চিন্তা করে শাবক দিগকে আশ্বস্ত করে যাওয়ার জন্য যেই উদ্যত হলো, অমনি প্রথম মৃগী মৃগকে বলল, হে স্বামী, বালকেরা কেমন করে পিতামাতাহীন হয়ে বাঁচবে? যেহেতু আমি আগে প্রতিজ্ঞা করেছি সেই জন্য আমি যাব, তোমরা দুজন এখানে থাকো। তখন দ্বিতীয় মৃগী বলল, আমি তোমাদের দাসী, অতএব তুমি থাকো, আমি যাই। তারপর মৃগী বলল, আমি সন্তান পালনের কিছুই জানি না, তোমরা দুজনে থাকো, আমি যাই। মৃগী মৃগের এই কথা শুনে বলল, বিধবা বিধবার জীবনে ধিক। তারপর তারা সন্তানগুলিকে আশ্বস্ত করে সহবা বাসীর নিকটে রেখে ব্যাধের কাছে গেল। এতক্ষণ ব্যাধ তাদের পথ পানে চেয়েছিল, এমন সময় সেই তিন মৃগ মৃগীকে দেখে আনন্দে ধনু ধরে তার তাতে বান জুড়ে দিল। ব্যাধের নড়াচড়ায় বেলপাতা ও জল পড়ল। চতুর্থ প্রহরের পূজাও হলো। সুধী ভক্তগণ, অর্থাৎ শিবরাত্রিতে জাগরণ করে চতুর্থ প্রহরে এমনি করে এই পুজো করতে হয়। এদিকে মৃগ শাবকরা, এদের যে গতি হবে আমাদেরও তাই হোক, এই কথা ভেবে তাদের পিছু পিছু চলল। তারপর মৃগ দুই মৃগী বলতে লাগলো, হে ব্যাধ, তুমি আমাদেরকে বধ করে আমাদের মাংস খেয়ে আমাদের জীবন সার্থক করো। তখন ব্যাধ তাদের কথা শুনে অবাক হয়ে গেল। শিব পূজার ফলে তার দিব্যজ্ঞান জাগলো। সে তখন ভাবতে লাগলো, এই জ্ঞানহীন মৃগেরাই ধন্য, এরা নিজেদের শরীর দিয়ে পরের উপকার করতে সমর্থ, কিন্তু আমি নরজন্ম পেয়ে কি করলাম? আমি কেবল পরের শরীর নষ্ট করে নিজের দেহের পুষ্টি সাধন করছি। আমি অন্যকে বহু কষ্ট দিয়ে আজও কুটুম্ব ভরণ পোষণ করছি, তাহলে আমার কি গতি হবে? আমার জীবন ধিক। সেই ব্যাধ এমন চিন্তা করে তীর গুটিয়ে নিল। তারপর বলল, হে মৃগগণ, তোমরাই ধন্য, আমি তোমাদের বধ করব না, তোমরা তোমাদের সন্তানদের নিয়ে নিজেদের ঘরে ফিরে যাও। মৃগদল চলে গেল। শিব সেই ব্যাধের প্রতি এতই প্রসন্ন হলো যে তিনি দিব্য অপরূপ মূর্তিতে দর্শন দিয়ে বললেন, হে পুত্র, তোমার দ্বারা এই মহাব্রত পালিত হওয়ায় আমি খুব সন্তুষ্ট হয়েছি, তুমি বর প্রার্থনা করো। ব্যাধ হাত জোড় করে বলল, আমি আপনার দর্শন পেয়ে সকলই পেয়েছি। এই কথা বলে সেই ব্যাধ শিবের পাদ পদ্মে পতিত হলো। তখন শিব বললেন, তুমি গুহ নামে প্রসিদ্ধ হবে, এখন মনের অভিলাষ মতো সুখ ভোগ করো। মহারাজ দশরথের পুত্র শ্রীরামচন্দ্র তোমার ঘরে আসবেন, তুমি সেই শ্রীরামের পূজা করে মুক্তি লাভ করবে। তোমার পুত্র পৌত্রেরা আমার পূজা করে বলবান হবে। এমন সময় সেই হরিণের দল শিবের দিব্য রূপ দেখে মৃগযোনি ত্যাগ করে স্বর্গে চলে গেল। অজ্ঞানত শিবের এই পুণ্যব্রত সাধন করে ব্যাধ শিবের সাযুজ্য মুক্তি লাভ করলো। তাহলে ভক্তি ভরে এই ব্রত করলে যে শিব হবে তাতে কোনো সন্দেহ নাই। সুধী ভক্তগণ, বৈষ্ণব ভক্তগণ, আমরা এতক্ষণ শ্রবণ করলাম যে অজ্ঞানবশত ব্যাধ কি করলো, শিব ব্রত করলো, কিন্তু সেই মহিমা বলে সে তার পাপ থেকে মুক্ত হলো, আরো দিব্যধামও লাভ করলো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অজ্ঞানে যদি শিবরাত্রি পালনের ফল পাওয়া যায়, আমরা সজ্ঞানে শিবরাত্রির ব্রত পালন করি ভক্তি ভরে, অবশ্যই পুণ্য ফল পাবো। সব থেকে বড় কথা, ভগবান সন্তুষ্ট হবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রী রামের কাহিনীতে আমরা কিন্তু গুহ রাজের কথা শ্রবণ করেছি, যিনি শ্রীরামের ভক্ত ছিলেন। আমরা পরবর্তীতে আবার জানবো অনেক কিছু। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।
আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার ভগবান শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়।